এই যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার দেশ পরিচালনা করছেন, সেক্ষেত্রে উনি কেমন পরিচালনা করছেন?
খুব ভালো। সে না থাকলে দেশ চলতো না, সে বলে দেশ সুন্দর চলতেছে ইনশাল্লাহ।
সেক্ষেত্রে ওনাকে আপনারা বাংলাদেশে কত বছর ক্ষমতায় রাখতে চাচ্ছেন?
সে থাকলে আমাদের জন্য, দেশের জন্য খুব ভালো। সে খুব ভালো মানুষ। সে দেশের, সে বাদে অন্য কোনো তত্ত্বাবধায়ক অন্তর্বর্তী সরকার চালাতে পারতো না। সে খুব ভালো। আর সে বাইরের দেশে অনেক সাপোর্ট পায়, বাইরের দেশের অনেক প্রেসিডেন্ট তার খুব সাপোর্ট করে। বন্যা দুর্গত সময় আমাদের দেশে সে অনেক বাইরের দেশে অনেক টাকা পয়সা অনেক কিছু এনে গেছে।
সেক্ষেত্রে আপনারা চাচ্ছেন উনি থেকে যায়?
উনি থাকাই ভালো। যতদিন দেশ একটু সুস্থ না আসুক, সেই মুহূর্তে থাকা পর্যন্ত ওনার ভালো। তার নির্বাচন করে নির্বাচনও আসুক, উনি দেশ গুছাইলে নির্বাচন আসুক, সমস্যা নেই।
ধন্যবাদ আপনাকে।
জি।
বর্তমান যে সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, উনি আসলে দেশ পরিচালনা কেমন করছেন, আপনাদের কেমন লাগছে দেশের নাগরিক হিসাবে?
ইউনূস সাহেব আসার পরে আমাদের দেশে লোকজন যেভাবে চলাচল করতে যেভাবে আছে, আমরা চাই ইউনূস সাহেব আরো দীর্ঘদিন থাকুক এবং ইউনূস সাহেব তত্ত্বাবধায়ক সরকারের ভোট ভাতের অধিকারের মাধ্যমে একটা নির্বাচিত সরকার দিয়ে তাই তিনি যাবেন। যতদিন উনি থাকতে পারে থাকবে, আর তাতে কোনো আপত্তি নাই। তবে দেশের বর্তমান এই যে চাঁদাবাজি, ছিনতাই যেগুলো হচ্ছে, এগুলো যদি ইউনূস সরকার যদি এদের আইন শৃঙ্খলার মাধ্যমে কনভার্ট করতে পারে, তাহলে এই ইউনূস সরকারের জন্য আরো সুনাম হবে, আরো সুনাম অর্জন হবে। দুর্নীতি, চাঁদাবাজ এগুলোকে বন্ধ করতে হবে এবং যারা স্ট্যান্ডবাজি, হাটবাজি, চাঁদাবাজি যেগুলো করতেছে, টেন্ডারবাজি, এগুলো বন্ধ করতে হবে এবং ইউনূস সরকার আইন শৃঙ্খলার মাধ্যমে দেশকে পরিচালনা করতে হবে। তার সবকিছু ঠিক আছে, কিন্তু তার হচ্ছে আইন শৃঙ্খলা একটা অবনতি আছে। এই আইন শৃঙ্খলার যে অবনতি আছে, এইটা ঠিক করলে পরে জনগণ তার পাশে থাকবে আজীবন।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার দেশটা আসলে কিভাবে পরিচালনা করছেন, কেমন করছে, আপনাদের কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুবই ভালো লাগতেছে।
সেক্ষেত্রে ওনাকে কত বছর ক্ষমতা দেখতে চান আপনারা?
উনি সারা জীবন থেকে যাক।
সেটা চাচ্ছেন। ধন্যবাদ আপনাকে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে আপনারা কত বছর ক্ষমতায় দেখতে চাচ্ছেন বাংলাদেশে?
বাংলাদেশে আমি আশাবাদী সে 10 বছর থাকলে আমার জন্য খুব ভালো এবং মানুষের জন্য ভালো এবং দেশে অনেক উপকার হবে এই আশাবাদী। উনি যদি 10 বছর থাকে, আল্লাহ যেন ওনাকে সুস্থ রাখে, উনি যেন সুস্থ রাখে, দেশ পরিচালনা করে, এই দোয়া করি।
সেক্ষেত্রে উনি অন্তর্বর্তীকালীন সরকার হিসাবে দেশটা কেমন পরিচালনা করছে?
এখন উনি খুব ভালো পরিচালনা করতেছে। উনি দেশে থাকাতে দেশে অনেক উন্নত হচ্ছে এবং ভালো পরিচালনা করতে আমার খুব পছন্দ হয়।
ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম।
এই যে আপনারা যে তো তরুণ সমাজ বা ইয়াং জেনারেশন, আপনারা এই বর্তমান সরকারের পরিচালনা কেমন দেখছেন, এই অন্তর্বর্তীকালীন সরকারের?
খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
যেমন আসলে কি কি ভালো কাজ করছেন উনি?
আপনার সব রকমের ভালো কাজ করতেছে।
ওনাকে আপনারা কত বছর বাংলাদেশের ক্ষমতায় রাখতে চাচ্ছেন?
যতদিন থাকবে থাক, যতদিন থাকবে থাক, যতদিন পারে থাক, সমস্যা নেই।
যে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার ড.Mohammad Yunus স্যার, উনি আসলে কেমন দেশ পরিচালনা করছে?
একটু ভালোই করছে, মনে করেন ডাকাতি, ছিনতাই, মনে করেন চাঁদাবাজি এইসব হবে না যদি সরকার যদি নির্বাচন আসে।
মানে আপনি চাচ্ছেন যে দ্রুত একটা নির্বাচন হোক?
হ্যাঁ, আমি দ্রুত একটা নির্বাচন চাচ্ছি। যদি সরকার বদলন হয় তাহলে এই ছিনতাইবাজি, চাঁদাবাজি আমাদের সবকিছু দিয়েই ভালো হবে।
এই যে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার ড.Mohammad Yunus স্যার, তাই না, উনি আসলে দেশটা কেমন চালাচ্ছেন, আপনাদের কেমন লাগছে?
মোটামুটি ভালোই, মোটামুটি ভালোই লাগছে।
সেক্ষেত্রে ওনাকে আপনারা কত বছর ক্ষমতায় দেখতে চাচ্ছেন?
আমরা তো ক্ষমতায় চাচ্ছি যে যে কোনো একটা সরকার গঠন হোক, এটাই তো চাচ্ছি। তত্ত্বাবধায়ক সরকার তো থাইলে তো গ্রামের অবস্থা ঠিকই পাচ্ছেন।
আপনারা নির্বাচনটা চাচ্ছেন দ্রুত, এটা তো?
হ্যাঁ, আমরা নির্বাচন চাচ্ছি।
নির্বাচন তোমার যে অন্তর্বর্তীকালীন সরকার ড.Mohammad Yunus স্যার, উনি আসলে দেশ কেমন পরিচালনা করছে, আপনারা বাঙালি হিসাবে বা নাগরিক হিসাবে ওনার পরিচালনাটা কেমন দেখছেন?
ইনশাল্লাহ সে আগের থেকে উন্নয়ন, আমরা দেশ পরিচালনা ভালোই পাচ্ছি। এভাবে দেশ চললেই চলবে, কিন্তু যে কোনো একটা সরকার দরকার আছে আমাদের। আমাদের অন্তর্বর্তী সরকার একটা দরকার আছে, সে যাতে নির্ধারিতভাবে দেশটা চালাতে পারে সেরকম একটা সরকার আমাকে দরকার।
সেক্ষেত্রে আসলে কতদিনের মতো নির্বাচন চাচ্ছেন বা উনি কতদিন ক্ষমতা থাকলে ভালো হবে বলে মনে করছেন?
এখন মনে করেন সরকারের বিষয়, এখন তারা নির্বাচন দেবে, নির্বাচন নতুন নির্বাচন আসবে, সে নির্বাচনে নির্বাচন করবে, আমরা তাকেই এখন জয়লাভ করাই দেব। মানে সে আন্তরিকভাবে যে ভালোবাসা দেবে আমাদের, সে আমাদের কাছে সব থেকে ভালো হবে।
আমরা ওনার পরিচালনাটা অনেক সুন্দর পাচ্ছি উনি।
সেক্ষেত্রে ওনাকে আপনারা কত বছর দেশের ক্ষমতায় রাখতে চাচ্ছেন?
আমরা সেক্ষেত্রে আগামীতে নির্বাচন হলে ভালো হয়।
বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ড.Mohammad Yunus স্যার, তাই না, উনি আসলে দেশটা কেমন পরিচালনা করছে, আপনাদের কেমন লাগছে?
আসলে আমার খুবই ভালো লাগছে। এই মুহূর্তে ইনার মতন একটা সরকারই আমাদের দরকার ছিল, না দিলে দেশটা একটা অস্থিতিশীল পরিস্থিতির দিক চলে যেত। এই মুহূর্তে এনার মতন একটা সরকার দরকার ছিল আমাদের। ইউনূস সরকার আমাদের জন্য আসলেই খুব ভালো, কিন্তু একটা নির্বাচনও দরকার তাড়াতাড়ি, যাতে দেশের পরিস্থিতিটা মোটা আইন শৃঙ্খলা বাহিনীতে শুরু করে টোটাল সবকিছু পরিস্থিতি স্বাভাবিক হয়। এটি
সেক্ষেত্রে ওনাকে কত বছর ক্ষমতায় রাখবেন আপনারা বা কত বছর পরে নির্বাচন দিলে ভালো হবে, এরকম কিছু?
নির্বাচন তাড়াতাড়ি দিতে হবে, নির্বাচন না দিলে দেশের পরিস্থিতি ঠিক হবে না সহজে। নির্বাচন একটু তাড়াতাড়ি দিতে হবে।
বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার দেশ পরিচালনা করছে, সেক্ষেত্রে আপনারা কেমন পাচ্ছেন পরিচালনাটা, উনি কেমন করছে, আপনাদের কেমন লাগছে?
ভালো লাগছে, ভালো লাগছে, সমস্যা নেই।
সেক্ষেত্রে ওনাকে আপনারা কত বছর ক্ষমতা দেখতে চান?
এটা পরবর্তী চিন্তা ভাবনা করা হবে, এখন এরকম কোনো চিন্তা ভাবনা নাই।
আপনারা কি চাচ্ছেন, উনি কি থেকে যাক এরকম কিছু নাকি না?
এখন এটা আমি চাচ্ছি যে গণপুত্র ইলেকশন হোক, ইলেকশন হওয়ার পরে যেটা হয় সেটা ভালো দেখা।
আলহামদুলিল্লাহ আগের থেকে অনেক ভালো, অনেক ভালো। গত যে 17 বছর আমরা ছিলাম তার থেকে এখন কিছুটা হলেও ভালো। আস্তে আস্তে এগুলো নিয়ন্ত্রণ করতে একটু সময়ের ব্যাপার, তবে অনেক ভালো।
সেক্ষেত্রে আসলে কত বছর লাগবে নিয়ন্ত্রণ করতে এবং কত বছর ওনাকে চাচ্ছেন আপনারা ক্ষমতায়?
এখন আমরা যতদূর যা বুঝতে পারতেছি, আপনার আসলে সে যতদিন থাকে ততদিনই মনে হয় দেশের জন্য আরো মঙ্গল। কেননা বিএনপি, জামাত ইসলাম কোনোটাই তো ভালো আমি পাচ্ছি না। যে আওয়ামী লীগ সরকার 17 বছর রাজত্ব করে গেছে, তারপরে এরা সে যা করতেছে তাতে ভালো কোনো কিছু আমরা পাচ্ছি না। তাতে ডক্টর ইউনূস স্যার সে থাকলে তো আরো ভালো হয়।
এই যে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, উনি আসলে দেশটা কিভাবে পরিচালনা করছে, কেমন পরিচালনা করছে, আপনাদের কেমন লাগছে এই যে বাঙালি হিসাবে?
বাঙালি হিসাবে উনি যা করতেছে ভালোই করতেছে। ওনার ব্রেন বুদ্ধি তো আল্লাহর রহমতে কম না, মাশাআল্লাহ অনেক ভালো। উনি ব্যক্তিগতভাবে যেটা ব্রেনে যা খাটে উনি তাই হিসাবে চালাচ্ছে, আমরাও ওনার সাপোর্টে আছি, সমস্যা নেই।
সেক্ষেত্রে ওনাকে আপনারা বাংলাদেশে কত বছর ক্ষমতায় রাখতে চাচ্ছেন?
এটা উনি তত্ত্বাবধায়ক আছে, উনি চাইলে অনেক অনেক দেখা যাচ্ছে এই মুহূর্ত দিতে পারে, আবার উনি চাইলে অনেকদিন দেরিও করতে পারে। এই
আপনি ওনার উপর ডিপেন্ডেন্ট আর কি,
ওনার উপরে ডিপেন্ড।
এই যে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, তাই না, উনি আসলে এই দেশটা কেমন পরিচালনা করছে, আপনাদের কেমন লাগছে?
বর্তমান যে সরকার আছে, তবে বর্তমান যে সরকার আছে, সরকারের কথা কি বলবো, পরে তো আমি তো রিক্সা চালাই, পরে আমি বিপদে পড়ে যাবো তো পরে।
আপনি যে বাঙালি হিসাবে, একজন দেশের নাগরিক হিসাবে আপনার কেমন লাগছে ওনাকে? আসলে উনি পরিচালনাটা কি সঠিক হচ্ছে না আসলে ওনার আসলে নির্বাচনটা দেওয়া উচিত এরকম কিছু, কোনটা মনে হচ্ছে, না উনি থেকে থাকে এরকম কিছু মনে হচ্ছে, কোনটা?
তবে বর্তমান আশা করা যাচ্ছে দ্রুত বাংলাদেশে একটা নির্বাচন দিলে একটা যে কোনো সরকার ক্ষমতায় আসলে দেশটা সুস্থভাবে চলবে। উনি থাকাকালীন এখানে ধর্ষণ হচ্ছে, এখানে এখানে মারামারি হচ্ছে, ওইখানে মার্ডার হচ্ছে, উনি কোনো প্রতিবাদ করার চেষ্টা চালাচ্ছে না। ঠিক আছে, উনি মানে একটা মরিয়া ভাবে আছে বর্তমান, যা বোঝা যায়, বা কারো হুমকি চাপে আসে এরকমও বোঝা যায়। আমি যেটা মনে করি আর কি, একজন নাগরিক হিসেবে দেশে, বর্তমান দেশে যদি দ্রুত নির্বাচন দেয় বা দ্রুত যদি নির্বাচন হয়, যে কোনো সরকার ক্ষমতায় আসলে দেশটা সুস্থভাবে চলবে আমি মনে করি।
ধন্যবাদ আপনাকে।
বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, আসলে উনি তো দেশ এখন সরকার প্রধান, তাই না? উনি আসলে কেমন দেশ পরিচালনা করছে, আপনাদের কেমন লাগছে নাগরিক হিসাবে?
মোটামুটি খারাপ না, কিন্তু দরকারি অতি সংক্ষেপে নির্বাচন দরকার, সরকার দরকার আমাদের।
সেক্ষেত্রে ওনাকে কত বছর আপনারা দেখতে চাচ্ছেন বা কত বছর উনি কত বছর ক্ষমতায় শাসন করতে চাচ্ছেন বা কত বছর ক্ষমতায় থাকলে ভালো হবে বলে মনে করছেন আপনারা?
কিন্তু যেতামাতি আছে এতামাতি যেরকম চলতেছে এরকম অরাজকতা চললে হবে না। আমাদের দরকার পার্সোনাল সরকার, যাকে আমরা যখন খুশি তখন আমরা পাবো।
আপনারা নির্বাচন চাচ্ছেন এরকম কিছু?
আমাদের নির্বাচন আগে লাগবে।
তো নির্বাচন হলে কি কি পরিবর্তন আসতে পারে, আপনার কি মনে হয়?
বাংলাদেশ নির্বাচন আসলে অন্তত রাস্তাঘাটে চলাচল যে সুবিধা হবে আমাদের।
ধন্যবাদ আপনাকে। তরুণ সমাজ, তাই না? এই তরুণ সমাজ বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের পরিচালনাটা কেমন দেখছেন? উনি কেমন পরিচালনা করছে বর্তমান দেশটা?
আমি তো ভালো কোনো কিছু পাচ্ছি না। যেমন মনে করেন আমি অটো চালাই, আমি সারাদিন ভরে 500-600 টাকা ভাড়া মারি, কিন্তু আমার কাছ থেকে এই প্লেট বাবদ 2600 টাকা নিচ্ছে, হাইওয়ে পুলিশ 2600 টাকা নিচ্ছে। তা আবার মাগুরা শহরে 5 টাকার নিচে কোনো ভাড়া নেই, তো 10টা 20টা ভাড়া হবে, এই নিয়ে আমাদের জীবন বাঁচতেছে না। আমরা কিভাবে চলবো? আমরা তো গরিব মানুষ। এই জন্য আমি সরকারের কাছে আবেদন করি যে এই 2600 টাকা যেন আমাদের কাছ থেকে না নেয়, হাইওয়ে পুলিশ যেন আমাদের না ধরে। আমি শুধু এইটুকু অনুরোধ করবো, আমাদের পেটে যেন লাথি না দেয়।
সেক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার কত বছর ক্ষমতা থাকলে ভালো হয়, না দ্রুত নির্বাচন, কোনটা চান?
যদি এইটা করে তাহলে মনে করবে সে ভালো, আর যদি না করে তাহলে কোনো সরকারই আমার কাছে ভালো না।
ধন্যবাদ আপনাকে।
Thank you.
বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, আসলে উনি দেশটা কিভাবে পরিচালনা করছে, কেমন করছে, আপনাদের কেমন লাগছে?
মোটামুটি খুব ভালোই লাগতেছে। বর্তমানে উনি থাকায় খুবই ভালো চলতেছে। এর পরবর্তীতে কি হবে এটা জানি না, বা এখন এর বিষয়ে আমরা বেশি কিছু বলতে পারবো না।
সেক্ষেত্রে ওনাকে আপনারা কত বছর ক্ষমতায় রাখতে চাচ্ছেন?
এখন আমি একা বললে তো হবে না, সাধারণ জনগণ আছে, পাবলিক আছে।
এত জনগণ হিসেবে আপনি কি মনে করছেন?
আমি বলতেছি ভালোই থাকবে, ভালোই মোটামুটি।
ভালোই। ধন্যবাদ আপনাকে।
Welcome.
বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, উনি আসলে দেশটা কিভাবে পরিচালনা করছে, কেমন পরিচালনা করছে, আপনাদের কেমন লাগছে?
আসলে আমাদের সব জিনিসই ভালো লাগছে, তবে এই চালের দাম যেটা বাড়তি, এখন তরকারি সস্তা। এই যে আপনার কালকে তেল কিনতে গেলাম, সরষের তেল 240 টাকা কেজি নিল। আমাদের মতন মানুষ 240 টাকা করে সরষের তেল কিনে খেতে পারতেছি না তো।
তা এখন চেষ্টা করতে হবে, খাতে লাগলে যে জায়গায় হাফ কেজি কিনতে হয় সে জায়গায় এক পোয়া কিনতে হবে। এখন তাছাড়া তরকারি এখন সস্তা, তরকারি নিয়ে সমস্যা নাই। সমস্যা হলো চাল, আমরা গরিব মানুষ। এই যে আমরা এই যে সেলুনিতি, এখন কাজ নাই আমাদের।
সেক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে আপনারা কত বছর বাংলাদেশের ক্ষমতায় দেখতে চাচ্ছেন এখনো পর্যন্ত?
এখন জনগণ সেটা সিদ্ধান্ত নেবে।
আপনিও তো একজন জনগণ, তাই না?
আমি তো জনগণ, আমি চাচ্ছি যে ফস করে নির্বাচন দিয়ে দিই।
নির্বাচন চাচ্ছেন আপনারা?
হ্যাঁ, নির্বাচন চাচ্ছি। সরকার না আসলে, যে কোনো সরকার না আসলে দেশের উন্নত হয় না। সরকার প্রয়োজন বাংলাদেশে।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
এই যে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, উনি আসলে দেশ কেমন পরিচালনা করছে, আপনাদের কেমন লাগছে ওনাকে?
আসলে দেশ পরিচালনার ক্ষেত্রে মোটামুটি তার ভূমিকা ভালো, কিন্তু যে বিএনপি সহ অন্যান্য যে দলগুলো যে নির্বাচন চাচ্ছে, নির্বাচনটা যদি অতি তাড়াতাড়ি দিত, আমার মনে হয় যে আজকে আওয়ামী লীগ এই বারবার করে যে সারা দেশের ভিতরে যে অরাজকতা, তো মিছিলগুলো আবার বারবার করার চেষ্টা করছে বা করতেছে, এগুলো কিন্তু আসলে আর সম্ভব হতো না যদি একটা স্থায়ী সরকার এখানে থাকতো। কারণ আমি মনে করি যে মানে আওয়ামী লীগের যে নির্যাতন নিপীড়ন করেছে, এটা হচ্ছে যারা দল করে, বিভিন্ন বাংলাদেশের দলগুলো আছে, বিএনপি, জামাত সহ বিভিন্ন দল আছে, তাদের উপর নির্যাতন নিপীড়ন করেছে। এটা ইউনূস সরকার বা সমন্বয়করা কিন্তু মার খায় নাই। সুতরাং রাগ বা যা অভিযোগ সেটা হচ্ছে এই দলের লোকদের আছে, তারা যদি ক্ষমতায় যায় তাহলে আওয়ামী লীগকে ধূলিসাৎ করা সম্ভব হবে। কিন্তু ইউনূস সরকার বা সমন্বয়ক বা তত্ত্বাবধায়ক সরকার দিয়ে এটা যে তারা মার খায় না, নির্যাতন নিপীড়ন সহ্য করে নাই, সুতরাং তাদের দ্বারা এটা থেকে হবে না। তাই মনে করি আর এই যে সারা দেশের যে অরাজকতা, মারামারি, গ্যাঞ্জাম, ফ্যাসাদ, চাঁদাবাজি, টেন্ডারবাজি হচ্ছে, তারপরে আপনার এই যে কিছুদিন আগে সারা পৃথিবীকে কাঁপিয়ে দিয়ে আছে একটা ধর্ষণ, এইরকম কিন্তু চলতে থাকবে যদি একটা স্থায়ী সরকার থাকে। এটা আমি মনে করি যে এটা হচ্ছে কি আপনার কন্ট্রোলে থাকবে।
আপনি চাচ্ছেন যে দ্রুত একটা নির্বাচন হলে, একটা সরকার প্রতিষ্ঠিত হলে দেশ ভালো পরিচালনা হবে।
জি জি, ওটা স্থায়ী সরকার আমি চাচ্ছি।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।